ভৌতিক রহস্য রহস্য। আসসালামু আলাইকুম, আমি সজীব। আজকের থাম্বনেইল কিংবা টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ কী ধরনের ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করব। অ্যাম্বুলেন্সে করে বহন করা একটি লাশ, যা নেওয়ার পথে ঘটে একটি ভৌতিক এবং ভয়ানক ঘটনা। মূলত সাদ্দাম ভাইয়ের সাথে এই ঘটনাটি ঘটে। আর এই ঘটনাটি আমি যার কাছ থেকে শুনি, সেই সাদ্দাম ভাই ঢাকার মিটফোর্ড হসপিটালের অ্যাম্বুলেন্সে কর্মরত একজন পেশা পেশাদার ড্রাইভার। তো চলুন দেরি না করে তার কাছ থেকে শোনা ঘটনা তার হয়ে আমি আপনাদের সামনে তুলে ধরি। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম। আমি পেশায় একজন ড্রাইভার। মূলত অ্যাম্বুলেন্স এবং লাশবাহী গাড়ি আমি চালিয়ে থাকি। তবে আমার যেহেতু অ্যাম্বুলেন্স কিংবা আমি লাশবাহী গাড়িটা নিত, আমার কোনো নির্দিষ্ট স্থান বা হসপিটাল নেই। তবে আমার সবথেকে বেশি কাজ করা পড়ে ঢাকার পুরান ঢাকায় অবস্থিত মিটফোর্ড হসপিটালে। তো আমার সাথে যে ঘটনাটি ঘটে সেটা দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে আমার সাথে এই ঘটনাটি ঘটে। যদি আমি নিজেকে বর্ণনা করি, তবে আমি পেশাদার হিসাবে ড্রাইভার হলে আমি একটু আমার কাজের প্রতি খুবই অলস। বিশেষ করে আমি দিনে দুপুরে কাজ করাটা পছন্দ করি না, কারণ এই সময় ঢাকায় যে যানজট থাকে তাতে করে একটা ডেলিভারি বা একটা লাশ বা একজন পেশেন্টকে নিয়ে যেতে আসতে আমার পুরোটা দিন চলে যায়, তাতে আমার তেমন লাভ থাকে না। বা আর ঢাকার বাইরে যদি কোনো একটা টিপ নেই তাহলে তো আমার পুরো দিনই মায়ের চলে যায়। তো সেজন্য আমি সবসময় রাত্রের বেলার কাজ করাতে খুব কমফোর্টেবল ফিল করি। বিশেষ করে রাত আটটার পর থেকে যে কোনো ধরনের কাজ আমি করতে কমফোর্টেবল ফিল করি এবং আমার দ্রুততার সাথে আমি একসাথে তিন চারটা টিপ মারতে পারি এবং সাথে ঢাকার বাইরের একটা টিপ আমি মারলে আমার সারা দিনের অর্থ বা আমার দিন চালানোর জন্য যতটুকু টাকার দরকার তার যোগান হয়ে যায়। তো ঘটনাটি যেদিন ঘটে আমি সেই দিন এসার পরে আমি কাজে আসি, অর্থাৎ আমি মিটফোর্ড হসপিটালে আসি। তবে আমার কোনো নির্দিষ্ট গাড়ি নেই। আমাকে হসপিটাল থেকে যখন যেটা দেওয়া হয় বা আমি যেটা ভাড়ায় নেই সেদিন সেটা নিয়ে আমি চালাই।
তো সাড়ে আটটার দিকে এশার নামাজ পড়ে আমি যখন মিটফোর্ড হসপিটালে আসি, তো যখন আমি ঢুকবো তখন দেখি বাইরে একজন মহিলা, পরনে বোরকা, তার সমস্ত শরীর ঢাকা, এমনকি হাত মোজাও পরা। সে বেশ কিছু অ্যাম্বুলেন্স ড্রাইভারকে জড়ো করে কথা বলতেছে এবং বিনীত করতেছে। তো আমি বেশ আগ্রহ সহকারে একটু এগিয়ে গেলাম এবং তাদের কথোপকথন শুনতে লাগলাম। এবং একটা সময় শুনলাম যে মহিলাটা আসলে তার পিতার লাশ নিয়ে যাবে, তবে কোনো ড্রাইভার সেটা নিতে ইচ্ছুক না। তো তখন একজন ড্রাইভারকে আমি ডাক দিয়ে জানতে পারলাম যে মহিলাটা আসলে তার বাবা হসপিটালে মারা যায়, তার বাবাকে সাপে কামড় দেয় এবং সাপের বিষ মাথায় ছড়ানোর কারণেই তার বাবার মৃত্যু হয়। তো আমি বললাম তো এই লাশটা কোথায় নিয়ে যাবে? তো তখন লোকটা বলল যে মুন্সিগঞ্জের লৌহজংয়ে এই একটা গ্রামে এই লাশটা নিয়ে যেতে হবে। আমি বললাম তো সমস্যা কি, মহিলাটা এভাবে সবাইকে রিকোয়েস্ট করতেছে ধরে ধরে। তো আমাকে সে ভাইটা বলল যে আসলে আমরা প্রথমেই রাজি হয়েছিলাম, বাট যখন আমরা বললাম যে আপনাকে আমাদের সাথে যেতে হবে, তো মহিলাটা অস্বীকার করলো। তো আমাদের একটু সন্দেহ হলো যে উনি কেন যাবেন, ওনার বাবার লাশ নিয়ে যাব, উনি আলাদা যাবে। তো ওনাকে জিজ্ঞেস করলাম কারণটা কি, তো উনি পরে বল বলে ফেললো যে ওনার বাবা একজন পেশায় তান্ত্রিক ছিলেন, আর বিশেষ করে আমরা কেউই এরকম লাশ বহন করতে ইচ্ছুক না, তো এই জন্য আমরা কেউই নিতে চাচ্ছি না। তখন আমার কাছে একটু মানে ব্যাপারটা অদ্ভুত লাগলো যে আচ্ছা তান্ত্রিকের লাশ হোক আর যাই হোক, লাশ তো লাশ, এতে সমস্যাটা কি? তো আমি মহিলাটার পিছনেই দাঁড়িয়ে তাদের কথা শুনতেছিলাম। মহিলাটাই এমনকি ভাড়াও দ্বিগুণ অফার করতেছিল। তো তখন আমার মনে একটু লোভ জাগে যে আচ্ছা আজকে অন্য কোথাও টিপ না নিয়ে এই একটা টিপ নেই, একটু বাড়তি দাম বলে। তো ঢাকা থেকে মিটফোর্ড হসপিটাল থেকে মুন্সিগঞ্জ লৌহজংয়ে আমার যদি আমি একটা লাশবাহী গাড়ি নিয়ে যাই, তো সেই ক্ষেত্রে আমার আনুমানিক তিন থেকে চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা দিলে আমার এটা একেবারে পারফেক্ট ভরপুর পুষিয়ে যায়। তো তবে আমি একটু লোভ করে সে মহিলাটাকে ডাক দিয়ে বলি যে আপনার এই বাবাকে বা লাশটাকে কখন নিয়ে যেতে হবে? তো তখন মহিলাটা বললো যে হ্যাঁ এখনই। তো পরে আমি একটু লোভে পড়েই আমি ওই মহিলাটাকে অফার দিই যে আমি নিতে পারবো, তবে আমাকে বারো হাজার টাকা দেওয়া লাগবে। তো মহিলাটা আমার সাথে একটুও দর কষাকষি করলো না, তিনি এক চান্সে রাজি হয়ে গেল। বেশ আমিও খুশি হয়ে গেলাম যে একটা মুন্সিগঞ্জের খ্যাপ, এটা খুব নিকটে আর রাত্রেবেলা বারো হাজার টাকা যথেষ্ট। তা আমি খুব খুশি হয়েই মহিলাকে বললাম যে ঠিক আছে আমি তাহলে গাড়ি আনি, আপনি তাহলে হসপিটালের ডকুমেন্টস এগুলো কমপ্লিট করে উঠানোর ব্যবস্থা করেন।
তো বরাবর আমি হসপিটালে গিয়ে টাকা পয়সা জমা দিয়ে একটা লাশবাহী গাড়ি নেই, ফ্রিজিং গাড়ি। তো ওই গাড়িটা নিয়ে আমি হসপিটালের গেটে আসি, পিছনের গেটে, যেখান থেকে ওই মরদেহ বা লাশ দেওয়া হয় সেখানে দাঁড়াই। তো হসপিটাল লোকেরা যখন লাশটা উঠায়, তো আমার একটা আবার স্বভাব যে আমি কোনো লাশটা সামলে সেটার মুখটা খুলে দেখি, সে মানুষটার চেহারা দেখি। তো লাশটা যখন উঠাচ্ছিল আমি জাস্ট ওনার কাপড়টা সরিয়ে ওনার চেহারাটা দেখলাম। তো বেশ বৃদ্ধ একজন লোক, বয়সে প্রায় সত্তর বছর হবে, মুখে তার কোনো দাড়ি নেই, তবে তার পুরো শরীর একেবারে নীল হয়ে আছে। যেহেতু সাপে কাটছে তো স্বাভাবিক তার পুরো শরীর নীল হয়ে থাকাটা। তো লাশটা আমাকে, আমি তাকে জিজ্ঞেস করলাম যে লাশটা একটু মানে নরম, মানে একটু দুই তিন দিনের পরে থাকা লাশটা যেরকম ঠিক তেমনই। তো আমি মহিলাকে ডাক দিয়ে বললাম যে আচ্ছা এটা এখানে তিনি কয়দিন ধরে আছে? তো তখন মহিলা আমাকে বলল যে ওনার বাবা নাকি আজকেই মাগরিবের পর মারা যায়। তো একটু আমার কাছে খটকা লাগে যে এক দুই ঘন্টার মধ্যে একটা লাশের এতটা পচন বা নরম হয়ে যাওয়াটা কেমন অদ্ভুত একটা বিষয়। তো যাই হোক, আমার এসব কোনো দিকেই আর খেয়াল ছিল না। মূলত যে আমি টাকাটা পাওয়ার কথা বারো হাজার টাকা, তাতে আমি খুশি হই। তো লাশটা তাড়াতাড়ি ফ্রিজিংয়ে ভরা হয়, ভরে আমি গাড়ি স্টার্ট করি, স্টার্ট করে আমি রওনা দিই আমার গন্তব্যের উদ্দেশ্যে। তো পেশায় আমি ওই পেশায় যখন আমি করছিলাম তখন আমার অভিজ্ঞতা ছিল চার মাসের। তো চার মাসে যথেষ্ট ভালো অভিজ্ঞতা হয়ে গেছিল আমার এই গাড়ি চালানোর, বিশেষ করে লাশ বহন করার ক্ষেত্রে সব দিকে আমার খুব ভালো একটা অভিজ্ঞতা ছিল, সাহসও ছিল। এবং আরেকটা কথা, আমি একটু লোভ করার জন্য আমি এই ধরনের লাশ রাত্রেবেলা নেওয়ার জন্য একজন সহকারী সাথে রাখে। আমি ওই দিন যেহেতু ভাবলাম যে মুন্সিগঞ্জ ঢাকার ভিতরেই, তো আমি লোভ করে আর কোনো সহযোগী নেই নাই যে পুরা টাকাটাই আমি রাখবো। আমি একাই সেই লাশের গাড়িটা নিয়ে আমি মুন্সিগঞ্জ লৌহজংয়ের উদ্দেশ্যে আমি রওনা দিই। তো রাস্তা দিয়ে যাচ্ছি যাচ্ছি, তো আমি সাধারণত যতগুলা লাশ আমি এতদিন আমার চাকরির অভিজ্ঞতায় নিছি, আমি কখনো কোনো আধ্যাত্মিক কিছু ফিল করি নাই। তবে ওই দিন গাড়িটা আমি যখন স্টার্ট দিয়ে প্রায় ঢাকা কেরানীগঞ্জ অলমোস্ট ক্রস করে ফেলি আমি, মদনপুরের কাছাকাছি যখন আমি চলে আসি, তো হঠাৎ আমি ফিল করলাম যে আমার গাড়ির ওজনটা খুব বেড়ে গেছে, একেবারে গাড়ির ওজনটা খুব ভারী হয়ে গেল। মনে হচ্ছিল যেন আমি গাড়ির পিছনে দশ থেকে পনেরো জন মানুষ বহন করে চালাচ্ছি, একটা অন্যরকম গাড়িতে ভার সহ্য মনে হলো, বিশেষ করে পিছনের দিকে।
তো সবসময় শুনতাম মানুষের কাছ থেকে নাকি লাশবাহী গাড়িগুলো নাকি একটু ভার ভার থাকে। তো তখন আমি ব্যাপারটাকে ওইভাবে নেই নাই। আমি গাড়ি চালাচ্ছি, আমি মদনপুর ক্রস করে সামনের দিকে যাচ্ছি, প্রায় কাঁচপুর ব্রিজ এগুলো সবই ক্রস করা হয়ে গেছে আমার। রাত্রে তখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা। তো অলমোস্ট নিরিবিলি, জাস্ট কিছু বড় বড় ট্রাক, পিক আপ এগুলো সাইড দিয়ে যাচ্ছিল। তো আমাকে যেই ঠিকানা দেওয়া হয় লৌহজং, তো মুন্সিগঞ্জ রোডে ঢোকার পর আমার বামে একটা রাস্তা নিতে হয়, একটু গ্রাম্য পরিবেশ। তো আমি বামে মোড় নিয়ে ওই রাস্তায় ঢুকে যাই। তো রাস্তাটা বেশ নিরিবিলি ছিল চারোদিকে, বিশেষ করে এতক্ষণ যখন আমি হাইওয়ে রোডে ছিলাম ততক্ষণে অনেক গাড়ি ঘোড়াও দেখছিলাম, বাট এই রাস্তায় ঢোকার পর আমি দূর দূরান্ত পর্যন্ত কোনো গাড়িও দেখতে পাচ্ছিলাম না। তো বেশ স্বাভাবিকভাবে আমি গাড়ি চালাচ্ছিলাম গাড়ি চালাচ্ছিলাম। এমন সময় আমি হঠাৎ খেয়াল করলাম যে আমার গাড়ির বাম সাইডের বাম্পারে কিছু একটা সজোরে আঘাত লাগলো। আমি বেশ চমকে উঠলাম যে আমার সামনের হেডলাইট দুইটা জ্বলছে, আমি এমন কিছুই দেখিনি যে আমার গাড়ির সামনে এসে আঘাত লাগবে বা ধাক্কা লাগবে। সাথে সাথে গাড়ি থামিয়ে দিলাম। ভাবলাম হয়তোবা কোনো কুকুর বা কোনো অন্য কিছু গাড়িতে ধাক্কা লাগছে। গাড়িটা থামিয়ে রাস্তার সাইডে সাইড করলাম, করে আমি গাড়ির থেকে দৌড় দিয়ে নেমে পিছিয়ে গেলাম। গিয়ে দেখলাম রাস্তায় কিছুই নেই বলতে গেলে, পুরাই খালি। তো আমি সামনে এসে গাড়ির বাম্পারের দিকে নজর করলাম, মানে গাড়ির লাইটের পাশে আমি নজর করলাম, দেখলাম সেখানে একটা ট্যাপ পড়ার চিহ্ন, অর্থাৎ আসলেই কিছু একটা আমার গাড়ির সাথে বাড়ি খায়। তো অনেকক্ষণ ধরেই চারদিকে খোঁজাখুঁজি করলাম যে আসলে কি আমার গাড়ির সাথে ধাক্কা লাগলো। তো চারপাশে আমি কিছুই খুঁজে পেলাম না এবং কিছুক্ষণ হতভম্ব দাঁড়িয়ে থেকে আমি পুনরায় গাড়িতে উঠি এবং আমার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিই। রওনা দিচ্ছি, আমার হাতে সম্ভবত আর বেশিক্ষণ ছিল না, রাস্তা খুব নিকটে চলে আসছিলাম আমি আমার ঠিকানা থেকে, প্রায় আর পনেরো থেকে বিশ মিনিট দূরত্ব ছিল আমার রাস্তার। তো আমি যত নিকটে যাচ্ছিলাম আমার গাড়ির ভারটা তত বেশি হচ্ছিল, বিশেষ করে আমার গাড়ি ডানে বামে মুভ করাটা আমার জন্য মুশকিল হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল পিছনের চাক্কা দুটা কেউ পাঞ্চার করে দিয়েছে বা আমার চাক্কা দুটা হাওয়া নেই, খুবই আমার টানতে কষ্ট হচ্ছিল। গাড়িতে স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু আমি আমার মন মতো গতি পাচ্ছিলাম না। মনে হচ্ছিল কিছু একটা আমার গাড়িকে জোর করে টেনে ধরে রাখতেছে পিছন থেকে বা কোনো কিছুর সাথে বেঁধে রাখার চেষ্টা করতেছে। এখন আমি কিছুটা ভয় পেতে শুরু করলাম।
আল্লাহর নামে দোয়া দুরূদ পড়তে পড়তে আমি গাড়ি চালাতে লাগলাম এবং কিছুক্ষণের মধ্যে আমি খেয়াল করলাম যে আমার গাড়ি থেকে অন্তত তিনশো বা সাড়ে তিনশো হাত দূরে রাস্তার মাঝে কিছু কুকুর ঘেরাও করে দাঁড়িয়ে আছে। তো আমি গাড়ির হর্ন এবং গাড়ির লাইট জ্বালাতে লাগলাম, ব্লিঙ্ক করতে লাগলাম যাতে কুকুরগুলো যেন সামনের দিকে সরে যায়। কিন্তু কোনো মতেই রাস্তার সামনের থেকে সেই কুকুরগুলো সরছিল না। আমি যত নিকট যাচ্ছিলাম কিন্তু কুকুরগুলা এক পলকও নড়ার চেষ্টা করতেছিল না। তো আমি খুব জোরে জোরে হর্ন দিতে লাগলাম এবং যখন আমি খুব নিকটে পৌঁছালাম আমি খেয়াল করলাম সেই কুকুরগুলার গোলযোগের মাঝখানে একটা মানুষের লাশ বা একটা দেহ পড়ে আছে বা কুকুরগুলা সেই দেহটাকে খাচ্ছে, এরকম একটা দৃশ্য আমি আমার চোখে দেখতে পেলাম। পুরোটা শরীর আমার কাঁটা দিয়ে উঠল, আমার পুরো শরীর ঠান্ডা হয়ে উঠল, শিউরে উঠল এই দৃশ্য দেখে। পিছনে ব্যাক করার মতো কোনো অবস্থা ছিল না, রাস্তাটা খুবই সরু ছিল। আমি চিন্তা করতে লাগলাম গাড়ি কি থামাবো না আমি ডাইরেক্ট এটার উপর দিয়ে চালিয়ে যাব। বেশ চিন্তা ভাবনা করতে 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 প্রায় নিকটে এসে আমি গাড়িতে ব্রেক মারি এবং গাড়ি থামাই। কিছুক্ষণ গাড়িতে বসে থেকেই আমি হর্ন বাজাতে লাগলাম, কিন্তু সামনের থেকে সে কুকুরগুলা কোনোভাবেই সরার নাম নিচ্ছিল না। তো ভালো মতো আমি খেয়াল করে দেখি সেখানে শুধু কুকুরের উপস্থিতিই না, সেখানে কিছু শিয়ালের উপস্থিতিও ছিল, যা দেখে আমি আরও বেশি ভয় পেয়ে যাই। এবং আমি গাড়ির হর্ন যখন একটা সময় খুব জোরে জোরে এবং কন্টিনিউয়াসলি বাজাতে শুরু করি, দেখলাম কুকুরগুলা চারোদিকে রাস্তার দুই ঢাল বেয়ে নেমে দৌড় দিল এবং লাশটাকে মাঝখানে রেখে চলে গেল। এবার আমি যে বীভৎস দৃশ্যটা দেখতে পাচ্ছি তা দেখে আমার সম্পূর্ণ শরীর ঠান্ডা হয়ে আসছিল এবং আমি আমার সেন্স প্রায় হারাবার মতো অবস্থা। আমি দেখলাম একটা লাশের পেট থেকে ক্ষত বিক্ষত করে কামড়িয়ে খাওয়া, তার হাত সবকিছু কামড়িয়ে খাওয়া এবং তার পুরোটা শরীর একটা কাফনের কাপড়ের মতো জিনিস দিয়ে পেঁচানো এবং পুরো কাপড়টা রক্তে মাখা। কিন্তু লাইটের কারণে লোকটার চেহারা আমি ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু লোকের চেহারায় কোনো রকম আঘাত বা দাগ পড়ে নাই বা সেই হিংস্র জন্তুগুলা তার চেহারায় কোনো আঘাত করে নাই।
তো আমি দোয়া দুরুদ পড়ে সিদ্ধান্ত নিলাম আমি গাড়ির থেকে নামবো এবং সেই জিনিসটাকে দেখবো আসলে মানুষটা কে বা কোনো বিপদে পড়লো কি না। তো আমি গাড়ি থেকে যখন নামি এবং লাশের কাছে কাছে যাই, আমার হাত পা খুবই কাঁপতেছিল। তবে আমি চাচ্ছিলাম না ভয়টা প্রকাশ করতে, আমি ভাবতেছিলাম যে নিজেকে নিজেই যদি ভয় প্রকাশ করি আমি আরও ঘাবড়িয়ে যাবো বা এখানে সেন্স হারায় ফেলবো। আমি দোয়া দুরুদ পড়তে পড়তে যখন লাশটার কাছে কাছে যাই, আমি যা দেখলাম তা আমি কল্পনাও করতে পারি নাই। মূলত আমি আজকে মিটফোর্ড থেকে যে লাশটা আমি বহন করে আনতেছিলাম, অর্থাৎ লাশটা তোলার টাইমে আমি যে তান্ত্রিকের চেহারাটা আমি দেখি, আমি দেখি আমার রাস্তার সামনে সেই তান্ত্রিকের দেহটা পড়ে আছে এবং সেই তান্ত্রিকের চেহারাটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা দেখে আমি চিৎকার দিয়ে সেই লাশ লাশটার থেকে পাঁচ থেকে ছয় হাত দূরে গিয়ে ছিটকে, মানে আমি পিছনের দিকে দৌড় দিয়ে পড়ি মাটিতে এবং আমি থরথর করে কাঁপতে থাকি এবং জোরে জোরে চিল্লাফাল্লা করতে থাকি। কিন্তু আমার আশেপাশে কোনো বাড়ি ছিল না। আমি অনেক ছটফট করে চিল্লাতে থাকি এবং কাঁপতে থাকি, এমনকি আমার পায়ে দাঁড়াবার মতো আমি শক্তি পাচ্ছিলাম না। আমি যা দেখতেছিলাম, কোনোরকম আমি হাবুর কেটে আমি গাড়ির কোনোরকম আমি হাবুর কেটে আমি গাড়ির পেছনে চলে যাই এবং পেছনে গিয়ে আমি সেই লাশবাহী গাড়িটার দরজা খুলে বসি এবং খুলে আমি দেখতে লাগি আমার গাড়িতে সেই লাশটা আছে কি না। আমি দেখলাম লাশটা যথাযথ তার জায়গায় আছে এবং স্বাভাবিকভাবেই আছে। এবং যে আমি দরজাটা লাগিয়ে সামনে নজর দিলাম এবং দেখলাম আমার সামনে রাস্তাটা সম্পূর্ণ পরিষ্কার, না আছে কোনো রক্তের ছিটে ফোঁটা, না আছে কোনো জন্তু, না কিছু, পুরোই নীরব। কিছুক্ষণ দাঁড়িয়ে গাড়ির থেকে একটা পানির বোতল নিয়ে আমি পানি খেলাম, মাথায় পানি দিলাম। আসলে আমি কি দেখলাম, এটা কি আমার মনের ভয়? তো আমি তাড়াতাড়ি গাড়িতে উঠলাম এবং গাড়ি স্টার্ট দিয়ে দোয়া দুরুদ পড়ে কালেমা পড়তে পড়তে আয়াতুল কুরসি পড়তে পড়তে আমি গাড়ি চালাতে শুরু করলাম। এইবার আমি আরেকটা বিষয় লক্ষ্য করলাম, আমার পিছনের ককপিট থেকে, অর্থাৎ ফ্রিজিং গাড়ির ভিতর থেকে দেয়ালে, মানে গাড়ির চারপাশে সজোরে আঘাত করার শব্দ পাচ্ছিলাম। মনে হচ্ছিল লাশবাহী গাড়ির ভিতর থেকে কেউ বাইরে বেরিয়ে করতেছে বা কিছু একটা বের হওয়ার চেষ্টা করতেছে। আমি দেখলাম আমি আমার গন্তব্যের একেবারে নিকটে চলে আসছি। আমি তাড়াতাড়ি যখনই একটা বাড়ি নিকটে দেখলাম, আমি গাড়িটা সাইড করে গাড়ির থেকে নেমে আমি চিৎকার করে বাড়ির দিকে দৌড় দিলাম এবং বাড়ির মানুষেরা তাড়াতাড়ি দরজা খুলে আমাকে ধরলো আর আমি ততক্ষণে সেন্স হারিয়ে বসি।
সেন্স যখন আমার আসে, আমি দেখলাম আমি সেই বাড়ির বিছানায় শুয়ে আছি এবং তারা এবং ওই বাড়ির মানুষেরা আমার চারদিকে দাঁড়িয়ে আছে। তারা আমাকে জিজ্ঞাসা করলো আসলে কি হয়েছে। তখন আমি তাদেরকে বললাম এবং সে ব্যক্তির পরিচয় দিলাম এবং তখনই তাৎক্ষণিক তারা একটু ঘাবড়ে উঠল, বলল আমরা এনাকে চিনি। তো ওনারা বলল ইনি পেশায় একজন তান্ত্রিক, মূলত কালো জাদু এই ধরনের কাজ তিনি করে থাকতেন, মানুষদেরকে ক্ষতি, মানুষদেরকে বান মারা এবং কি মানুষ মেরে ফেলার মতো কাজও তিনি ভয়ঙ্কর কাজ করেছেন। যদিও তার ঘরের ছেলেমেয়েগুলো খুবই ধার্মিক এবং তার পিতার সাথে তার ছেলেমেয়ের কোনো সম্পর্ক নেই দীর্ঘ বছর ধরে। তার বাবা ঢাকায় এই পেশায় নিয়োজিত ছিল, যদিও ছেলেমেয়েরা এ ব্যাপারে সম্পূর্ণ অজ্ঞ ছিল। মূলত আজ সকালেই তাকে ঢাকার মিটফোর্ড হসপিটাল থেকে তার ছেলে মেয়েদেরকে কল দেওয়া হয় এবং বলা হয় তার বাবাকে একটি সাপ কেটেছে এবং সেই সাপের বিষ তার বাবার মাথায় উঠে তিনি মৃত্যুবরণ করেন। তো সেই থেকে আমি এই ব্যাপারটা বুঝতে পারলাম যে আজকে আমার সাথে যে ঘটনা বা আধ্যাত্মিক ঘটনা ঘটলো সেটা সেই তান্ত্রিকের লাশ বহন করার কারণে আমার সাথে ঘটেছে। সম্ভবত অশরীয় কোনো কিছু অথবা সে বাড়ির মানুষেরা আমাকে যা বলল এটা কোনো দুষ্ট জিনের কাজ হতে পারে, তোমাকে চকমা দেওয়া বা ভয় দেখানোই ছিল তার উদ্দেশ্য। তাড়াতাড়ি সেই লাশটিকে আমি সে বাড়ির সামনেই নামিয়ে আমি সেদিনকার রাত্রে আর রিটার্ন করি নাই। আমি সেই বাড়িতে অবস্থান করি এবং পরদিন সকালবেলা আমি চলে আসি। মূলত এটাই ছিল আমার সাথে সেই লাশ নিয়ে ঘটে যাওয়া ঘটনা। এরপর আমি এখনও এই পেশায় নিয়োজিত, কিন্তু কখনো এরপর আমার সাথে এমন কোনো ঘটনা ঘটে নাই আলহামদুলিল্লাহ। আশা করি আমার ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। এই ছিল আমাদের এই আজকের ঘটনা। আমাদের ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে যায়। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সাবধান থাকবেন এই রহস্যময় দুনিয়া হতে। আসসালামু আলাইকুম।